আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন ইসলামিকগল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম শেষ সোনার দিন। গ্রামের এক ছেলেকে নিয়ে শুরু। নাম তার মারুফ। খুবই সাধারণ এক ছেলে, বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। তার জীবনেও অন্য 10টা ছেলের মতোই স্বপ্ন ছিল, ভালো চাকরি, ভালো বাড়ি আর একটু সম্মান। কিন্তু তার জীবনের শুরুটা খুব কষ্টের ছিল। বাবা খুব তাড়াতাড়ি মারা যান, মা অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে সংসার চালাতেন। মারুফ পড়াশোনা করত মাদ্রাসায়। খুব বুদ্ধিমান ছিল সে। সব হাদিস, কুরআনের সূরা মুখস্থ করতে পারত। কিন্তু তখনও সে বুঝত না এই জ্ঞান আসলে তার জীবনে কতটা প্রভাব ফেলবে। শহরের প্রলোভন। মাধ্যমিক শেষ করে মারুফ শহরে যায় চাকরির খোঁজে। ঢুকতে পারে একটা গার্মেন্টসে। বেতন অল্প, কিন্তু গ্রামের তুলনায় ভালো। এখানে এসেই সে বদলাতে শুরু করে। নামাজ রোজা আস্তে আস্তে কমে যায় আর সঙ্গ বদলে যায়। তার নতুন বন্ধুরা বলত, এই যুগে নামাজ রোজা দিয়ে কিছু হয় না, এখন টাকার জোর লাগে। মারুফ কুরআনের শিক্ষাগুলো ভুলে গিয়ে এই নতুন কথাগুলো বিশ্বাস করতে শুরু করে। প্রথমে শুধু নামাজ ছাড়া, তারপর আস্তে আস্তে হারাম আয়ে অভ্যস্ত হয়ে যায়। রাতে বন্ধুদের সাথে ক্লাব, জুয়া, মদ সব কিছুতেই জড়িয়ে পড়ে। এক ভয়ঙ্কর রাত। এক রাতে বন্ধুদের সাথে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিল মারুফ। গাড়ি খুব দ্রুত চলছিল। হঠাৎ এক বাঁকে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মারুফ গুরুতর আহত হয়। হাসপাতালে তার জ্ঞান ফিরলে সে দেখে সে চলতে পারে না। কোমর থেকে নিচের অংশ অবশ। ডাক্তার জানিয়ে দেয় সে আর কোনোদিন হাঁটতে পারবে না। আত্মসমালোচনার সূচনা। এই দুঃসংবাদ মারুফকে চেপে ধরে। কয়েকদিন কাঁদে, চিৎকার করে। তারপর একদিন রাতে হঠাৎ তার মা গ্রামের বাড়ি থেকে আসে হাসপাতালে। মায়ের মুখ দেখে তার চোখে জল চলে আসে। মা শুধু একটিই কথা বলেন, তুই সব ভুলে গেছিস, কিন্তু আল্লাহ তোকে ভোলেনি। এখনও সময় আছে, ফিরে আয় বাবা গি। সেই রাতে মারুফ কান্না করতে করতে আল্লাহর কাছে তবা করে। বলে, হে আল্লাহ, আমি ভুল করেছিলাম, তোমার দিকে আর কখনো ফিরিনি। আমাকে ক্ষমা করো। আমার শরীর যদি নাও সারে, অন্তত আমার আত্মাটা ঠিক করে দাও। আলোর পথে ফেরা। মারুফ হাসপাতাল থেকে হুইল চেয়ারে করে বাড়ি ফেরে। তারপর থেকে শুরু হয় তার নতুন জীবন। প্রতিদিন ফজরের নামাজে উঠে কাঁদে, কুরআন পড়ে, হাদিস বোঝে। ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় ইসলামী ভিডিও বানাতে শুরু করে। তার ভিডিওগুলো মানুষকে অনুপ্রাণিত করে। একবার এক ভাই তার ভিডিও দেখে তাকে ফোন করে বলে, ভাই, আমি আপনাকে দেখে আবার নামাজ শুরু করেছি।
মারুফ বোঝে, তার জীবন এখনও শেষ হয়নি। সে এখন মানুষের জীবন বদলে দিতে পারে। অমূল্য পুরস্কার। একদিন মারুফ একটি স্বপ্ন দেখে, সে একটি উজ্জ্বল বাগানে হাঁটছে। পাখিরা গান গাইছে, ফুল ফুটে আছে, আর দূর থেকে কেউ তাকে ডাকছে। স্বপ্নে একটি কণ্ঠ বলে, তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়েছ। যে পথে ফিরেছ সেটাই সত্য। এগিয়ে যাও। ঘুম ভেঙে সে চুপচাপ বসে থাকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। নতুন জীবনের শুরু। এরপর সে গ্রামের মাদ্রাসায় ফের ফিরে যায়। এখন সে শিক্ষক। ছেলেমেয়েদের কুরআন শেখায়, হাদিস শেখায়। নিজের জীবনের কাহিনী শোনায়, যাতে ওরা তার ভুল না করে। সে বুঝেছে দুনিয়ার সুখসুবিধা ক্ষণস্থায়ী, আসল সফলতা আল্লাহর সন্তুষ্টিতে। গল্পের শেষ কথা। মারুফের মতো হাজারো তরুণ আজ পথ হারিয়ে ফেলছে। কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। তওবা কখনোই দেরি হয়ে যায় না। শুধু একবার মন থেকে বললেই, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, কি তাতেই শুরু হতে পারে এক নতুন পবিত্র জীবন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।